ট্রেনে উঠেছিলাম, ট্রেন থেকে নামার সময় ভিড় ট্রেন তো, ভিড় থেকে নামার সময় আমি ব্যাগটা নিতে ভুলে যাই। আমার পিঠের যে ব্যাগটা ছিল সেটা ট্রাঙ্কে রাখা ছিল, তো ট্রেন থেকে নামার সময় আমি নিতে ভুলে যাই। তারপর ট্রেন থেকে নামার কিছুক্ষণ পর আমার মনে পড়ে, তখন তো ট্রেন অলরেডি দমদম ছেড়ে দিয়েছিল।
মানে কোথা থেকে উঠেছিলেন?
আমি উঠেছিলাম গোবরডাঙ্গা থেকে, নেমেছিলাম দমদম জংশনে। তো এবার দমদম জংশনে যখন ট্রেনটা ছেড়ে চলে যায়, তারপর আমি তো বুঝতে পারছিলাম না প্রথমে সত্যি বলতে গেলে কীভাবে ফোন করবো, কীভাবে কি জানানো যায়। তারপর আমি 139 নাম্বারটার কথা জানলাম, সেখান থেকে আমি ফোন করলাম। তারপর প্রথমে শিয়ালদা থেকে আমাকে কল এসেছিলো। শিয়ালদা থেকে কল করার পর যখন আমি আমার ডিটেলসটা জানাই, তখন ক্যানিং আরপিএফ থেকে আমাকে ডাইরেক্ট ফোন করা হয়। তখন আমি জানাই আমার মোটামুটি একটা টেন্টেটিভ কম্পার্টমেন্ট নাম্বার, কীরকম ব্যাগ এবং ব্যাগে কী কী কন্টেন্ট ছিল সেগুলি আমি জানিয়ে দিয়েছিলাম। তারা আমাকে আশ্বস্ত করেছিলেন যে তারা খুঁজে দেখবেন এবং আমরা যখন দেখি যে মোটামুটি ট্রেন যখন ক্যানিংয়ে ঢুকেছিল, তারপরই এখান থেকে আমাকে ফোন করা হয় যে আমার সমস্ত জিনিস খুঁজে পাওয়া গেছে এবং তারা আমাকে আশ্বস্ত করে যে কোনো চিন্তা করার কিছু নেই।
মানে আপনি ঘটনা ঘটার পর জানানোর পর তাহলে কি 1 ঘন্টার মধ্যেই সমস্ত কিছু পাওয়া গেছে?
আমি ঘটনাটা মানে যখন আমি রেল মাদত ওই 1939-এ কল করি, তার কয়েক মিনিটের মধ্যে এখান থেকে কল গেছিলো এবং যখনই ট্রেন ঢুকেছে তারপর পাওয়ার পরই সঙ্গে সঙ্গে 1 ঘন্টার মধ্যে আমি আমার ব্যাগ যে পেয়ে যাওয়া হয়েছে সেটা আমাকে জানিয়েছেন এখান থেকে।
ব্যাগে কি কি ছিল?
ব্যাগে আমার ল্যাপটপ ছিল, প্রায় 6000 মতো মানি ছিল, তার সঙ্গে আমার কিছু নিজস্ব ইনস্ট্রুমেন্টস যেগুলো সেগুলো ছিল, কিন্তু আমি ল্যাপটপটা ছিল যেটা রিকভারি হওয়ার পর আমি খুব খুশি, মানে এটা আমি ভাবতে পারিনি যে।
কি করেন কি?
আমি একজন ডক্টর।
এই যে ক্যানিং আরপিএফ এর উদ্যোগে যে আপনার মানে হারিয়ে যাওয়া যে ব্যাগ এবং ল্যাপটপ এবং বেশ কিছু টাকা, সমস্ত জিনিসপত্র ফিরে পেলেন, আরপিএফকে কি বলবেন?
ব্রাভো, মানে এটা বলতেই হয় যে প্রচণ্ড, মানে আমি সত্যি এক্সপেক্ট করিনি আমাদের হারিয়ে যাওয়া জিনিস এত সহজে পাওয়া যায় ট্রেনের মধ্যে এবং এত প্রম্পট রেসপন্স হয়েছে। মানে সত্যি আমিও হাল ছেড়ে দিয়েছিলাম একটা সময় যে হয়তো এটা পাওয়া যাবে না আমার ল্যাপটপটা, কিন্তু এখানে আমি যখনই জিজ্ঞেস এই রেল মাদতের কথা জানতে পারি 139।
সাধারণত একটা অভিযোগ ওঠে মাঝে মাঝে যে রেল পুলিশ ঠিকঠাক কাজ করে না।
আমি তো বলছি মানে এটা জানি না আগে কি হতো, কিন্তু এখন আমার ধারণা পুরোপুরি বদলে গেল এবং আমি সবাইকে বলবো যে আমাদেরও সচেতন হতে হবে। এই 139 নাম্বার যেটার মাধ্যমে এই এত প্রম্পট, আমাদের ওনাদেরও কাজ করার জায়গা করে দিতে হবে। আমরা অ্যাকচুয়ালি যেটা সমস্যা হয় আমাদের মধ্যে সচেতনতার অভাব, আমরা কোথায় ফোন করলে ঠিক কোন কীভাবে আমরা এগোলে যে আমাদের জিনিসগুলো পাওয়া যাবে সেটা আমরা গাইড করতে পারি না। তাই জন্যই হয়তো এখনকার দিনে যে প্রবলেমগুলো হয়। এবং আমি এবার দেখলাম তো যে আমাদের সবাইকে জানা উচিত এই 139 নাম্বারটার সম্পর্কে এবং সমস্ত বিষয়ে। এবং আমি এখানে দেখলাম তো যে সমস্ত রকম বিষয় খুব চটজলদি সাহায্য পাওয়া যায়। আমাদের এবার থেকে সচেতনতার দিকটা আমাদের আমার মনে হয় নজর দেওয়া উচিত, তাহলে আরপিএফ এর কাজ অতুলনীয়, অভাবনীয় কাজ করেছে।
I am thankful to Indian Rail and RPF আমার এই সমস্ত মূল্যবান জিনিস ফেরত দেওয়ার জন্য। Thank you so much.